Hello students, welcome to Chemistry with DB Sir. আজ আমরা আলোচনা করব ক্লাস 12-এর Organic Chemistry র কোয়েশ্চেন নিয়ে, টেস্ট পেপার থেকে নেওয়া। দেখো প্রথম কোয়েশ্চেন এখানে বলা হচ্ছে, দেখো মানে ডয়টেরিয়াম সাবস্টিটিউটেড যে বেনজিন, ঠিক আছে, দেখো বেনজিনে যে ছটা হাইড্রোজেন ছিল সেই ছটা হাইড্রোজেনকে ডয়টেরিয়াম মানে হাইড্রোজেনের আইসোটোপ, প্রোটিয়াম মানে সাধারণ হাইড্রোজেন, ডয়টেরিয়াম আর ট্রিটিয়াম, তাই এখানে ডয়টেরিয়াম দিয়ে সাবস্টিটিউট করা হয়েছে। এবার এখানে ব্রোমিন 1 মোল আয়রন দেওয়া হয়েছে, কি হবে? দেখো এখানে বেসিক্যালি ব্রোমিনেশন হবে, যেহেতু 1 মোল দেওয়া হয়েছে, মনে রাখতে হবে। এই কম্পাউন্ডটা ব্রোমিন 1 মোল আয়রন আর জল দেওয়া হয়েছে। তা বেসিক্যালি কি হবে, এখানে ব্রোমিনেশন হবে, এই একটা ডয়টেরিয়াম বেরিয়ে যাবে, গিয়ে সেখানে ব্রোমিন ঢুকবে। ওকে, আচ্ছা, ওকে, তাহলে এটা এক্স, দেখো এই যে এক্স, এক্সটা এই। আচ্ছা দু নম্বরটা দেখো, এই যে কম্পাউন্ড, এটা এস্টার ফাংশনাল গ্রুপ, এটা অ্যাসিড ফাংশনাল গ্রুপ CO2H। এখানে প্রথমে দেওয়া হয়েছে Ag2O, তাই তো? তাহলে Ag2O দিলে কি হবে? প্রথম কথা সল্ট তৈরি হবে, acid group, carboxylic acid group এখানে, আর এটা ক্ষার, তাহলে COOAg এটা তৈরি হলো, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া হয়েছে দেখো ব্রোমিন CCl4, তাহলে এই যে কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার সল্ট, তাকে ব্রোমিন CCl4 দিলে কি রিয়াকশন হয় তোমরা জানো, হান্স ডিকার বিক্রিয়া, তাই তো? সেই RCOOAg, এখানে ব্রোমিন CCl4 দিলে, ব্রোমিন CCl4 দিলে কি হয়, ব্রোমিন CCl4 দিলে কিন্তু RBr তৈরি হয়, তাই তো? তাহলে এখানে সেই সেম এটা তৈরি হবে, তাই তো? বোঝা গেল? কার্বন ডাইঅক্সাইড আর AgBr বেরিয়ে যায় আর কি, ঠিক আছে? হান্সডিকার রিয়াকশন। তাহলে এটা হয়ে গেল। তারপর একটা দেখো যে কম্পাউন্ডটা দেওয়া হয়েছে NaOMe methanol, মানে এলিমিনেশন রিয়াকশন হবে এখানে। এগুলো কিন্তু CH3 group, বন্ধন রেখা সংকেতে আঁকা হয়েছে এটা। তাহলে NaOMe methanol, ME মানে CH3 group, হ্যাঁ। তাহলে এখানে OMe minus, এটা কিন্তু একটা, এইখানে যদি লক্ষ্য করো এটা কিন্তু হাইড্রোজেন আসে, তাহলে MeO minus elimination reaction হবে E2 mechanism, এখান থেকে হাইড্রোজেন তুলবে, এটা এখানে ব্যাক করলো, ব্রোমিনটা খুলে যাবে, ডিহাইড্রোব্রোমিনেশন হলো, অর্থাৎ এইরকম একটা প্রোডাক্ট, এখানে ডাবল বন্ড হয়ে গেল, তাই তো? এটা তৈরি হয়ে গেল, ক্লিয়ার? তাহলে এখানে কি উৎপন্ন হবে? জেড, ওকে, এলিমিনেশন প্রোডাক্ট, এটা জেড, ওকে। আচ্ছা, এবার দেখো খুব ইম্পর্টেন্ট, এটা বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুলে পড়েছে, টেস্ট পেপার থেকে নেওয়া, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু গোটা অর্গানিক কেমিস্ট্রিটাকে ভাবতে হবে এটা সলভ করতে গেলে। তা কোথা থেকে শুরু করব? বিভিন্নভাবে করা যায়, রেট্রো প্রসেসেও ভাবা যায়, ফরওয়ার্ড প্রসেসেও ভাবা যায়। তো আমরা ফরওয়ার্ড প্রসেসেই ভাবছি। তার আগে গোটা একটা সার্কেলটাকে দেখে নাও, এই সাইকেলে কি হচ্ছে অ্যাকচুয়ালি। দেখো একে ক্লোরিন এইচ নিউ দেওয়া হয়েছে, তাহলে বি উৎপন্ন হবে, তাই তো? তাহলে বি উৎপন্ন হলে আমরা কি করে বুঝবো? ধাপে ধাপে দেখো, বি উৎপন্ন হবে তাহলে নিশ্চয়ই একটা অ্যালকিল ক্লোরাইড হবে বি। বি নিশ্চয়ই কি বললাম? বি নিশ্চয়ই অ্যালকিল ক্লোরাইড। কি করে বুঝবো আর কি অ্যালকিল ক্লোরাইড? আচ্ছা, এবার কেন কি কারণ, এই দেখো সোডিয়াম ইথার দেওয়া হয়েছে, সোডিয়াম ইথার দিলে কি উৎপন্ন হয়? সোডিয়াম ইথার দিলে ভার্টস বিক্রিয়া হয়, তাহলে হাইড্রোকার্বন তৈরি হবে, সম্পৃক্ত হাইড্রোকার্বন, তাই তো? প্রতিসম হাইড্রোকার্বন তৈরি হবে। সেখানে আবার ব্রোমিন এইচ নিউ দেওয়া হয়েছে, তার মানে আবার অ্যালকিল ব্রোমাইড তৈরি হবে, অ্যালকোহলিক কেওএইচ দেওয়া হয়েছে, এলিমিনেশন রিয়াকশন হবে। এইভাবে চলতে থাকবে, এইভাবে আমরা সলভ করবো। তাহলে ধরতে পারলাম কি করে হচ্ছে এটা। তারপরে আমরা এক এক করে দেখছি। তাহলে আগে এটা এঁকে ফেলি। দেখো এইভাবে যে ভাবতে ভাবতে আমরা প্রথমে এটা আমি এরকম এইটাকে কমপ্লিটলি ভাববে তাহলে কয় কার্বন ওয়ালা, এটা ভাবলে তুমি দেখতে পারবে যে আবার এইখানে ওজোনোলিসিস করা হচ্ছে, করে তার ক্লিমেনসন বিজারণ করা হচ্ছে কোন একটা কম্পাউন্ড, তাই তো? তাহলে কার ওজোনোলিসিস করলে প্রথম কথা ফর্মালডিহাইড তৈরি হয়, কেন বললাম? এবার কারো আর ফর্মালডিহাইডকে যদি আমরা ক্লিমেনসন বিজারণ করি, ক্লিমেনসন বিজারণ করি, তাই তো? তাহলে সেইটা কিন্তু করলে কি বলছে, মিথেন উৎপন্ন হয়, তাই তো? তাহলে এ আমরা বলছি যে মিথেন। এইভাবে কিন্তু ভাবনা চিন্তা করে আসে, এটা কিন্তু এক চান্সে কেউ বুঝতে পারবে না। এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করলে, আমারও কিন্তু 4-5 মিনিট ভাবতে হয়েছে আগে ওই সার্কেলটা, ওই সাইকেল বরাবর কি হচ্ছে, ওই সার্কেলটা তিনটে সার্কেল আছে, তিনটে সাইকেলের রিয়াকশনটা হচ্ছে, একটার সাথে আর একটা সম্পর্ক আছে, দেখো রেডিয়াস বরাবর, তাই সেটা কিন্তু ভাবতে হবে আর কি। ক্লাস 12-এর গোটা অর্গানিক কেমিস্ট্রিটাকে মাথায় রাখতে হবে এটা সলভ করার জন্য আর কি। তা যাই হোক, আমরা মিথেন এ, মিথেনে দেওয়া হয়েছে কি, দেখো এবার ঝটঝট করে লিখে দেবো। ক্লোরিন এইচ নিউ, তাহলে কি উৎপন্ন হবে মিথাইল ক্লোরাইড, তাকে সোডিয়াম শুষ্ক ইথার মানে ET2O মানে ইথার দিলে ভার্টস বিক্রিয়া বা উডস রিয়াকশন হয়, জানো সবাই উডস রিয়াকশন বা ভার্টস বিক্রিয়া। তাহলে কি হয়, ইথেন উৎপন্ন হবে। ইথেনকে কি করা হয়েছে দেখো, তাহলে এইটা এ, এটা বি, এটা সি, এটাকে আবার কি দেওয়া হয়েছে দেখো, ব্রোমিন এইচ নিউ দেওয়া হয়েছে। এই যে প্রশ্নে দেখো ব্রোমিন এইচ নিউ, তাহলে আবার অ্যালকিল ব্রোমাইড উৎপন্ন হবে, CH3 CH2 Br। আচ্ছা তাকে দেওয়া হয়েছে দেখো, তাহলে এটা ডি, একে দেওয়া হয়েছে কি অ্যালকোহলিক KOH, দেখো অ্যালকোহলিক KOH দেওয়া হয়েছে, তাহলে অ্যালকোহলিক KOH দিলে কি উৎপন্ন হবে, এলিমিনেশন হয়, HBr বেরিয়ে যাবে, এলিমিনেশন রিয়াকশন। HBr বেরিয়ে গেলে কি উৎপন্ন হবে, ইথিলিন CH2 11 CH2, একদম ই উৎপন্ন হলো। তারপরে দেখো এখানে ব্রোমিন CCl4, class 10-এর reaction, bromine CCl4, ব্রোমিনের লাল বর্ণ বর্ণহীন হয়ে যায় আর কি, জুতা বিক্রিয়া, addition reaction, CH2Br CH2Br, F উৎপন্ন হয়ে গেল, F হলো। তারপরে দেখো অ্যালকোহলিক KOH আবার দেওয়া হয়েছে, তাহলে ডিহাইড্রোহ্যালোজিনেশন হয় অ্যালকোহলিক KOH দিলে, এখানে অ্যালকোহলিক KOH দেওয়া হয়েছে, তাহলে HBr বেরিয়ে যাবে, তাহলে কি উৎপন্ন হবে, এরকম একটা কম্পাউন্ড হবে, এই কার্বনের ব্রোমিন আর এই কার্বনের হাইড্রোজেন নিয়ে HBr বেরিয়ে গেল আর পাই বন্ড তৈরি হলো। আচ্ছা, আবার দেখো এখানে দেওয়া হয়েছে, তাহলে এটাই জি উৎপন্ন হলো, জিকে আবার ট্রিট করা হয়েছে দেখো NaNH2 দিয়ে। এখানে আরেকটা রিএজেন্ট, সেটা মনে রাখবে তরল অ্যামোনিয়া, লিকুইড অ্যামোনিয়া দিলে এটাও সেই ডিহাইড্রোহ্যালোজেনেশন হবে। তাহলে এইবার এই কার্বন থেকে হাইড্রোজেন, এই কার্বন থেকে হাইড্রোজেন, এই কার্বন থেকে ব্রোমিন, তাহলে কি হবে? অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন মানে HBr বেরিয়ে গিয়ে আবার অ্যাসিটিলিন। তাহলে H উৎপন্ন হলো, সম্ভবত H উৎপন্ন হয়ে গেছে, H এ এটা জল যোজন বিক্রিয়া, Hg2+ H2SO4 দেওয়া হয়েছে, Hg2+ H2SO4, তাই তো? এখানে 50 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। তাহলে কি হয় বেসিক্যালি? জল যোজন হয়, তাহলে হয়ে আলটিমেটলি সেই টটোমেরিজম হয়, টোটোমেরিজম হয়ে ইনল থেকে কিটোফর্ম, তাহলে অ্যাসিটালডিহাইড উৎপন্ন হয়। এগুলো কিন্তু খুব জানাশোনা রিয়াকশন আর কি। তাহলে অ্যাসিটালডিহাইড হলো, তাহলে আই উৎপন্ন হয়ে গেল। দেখো আইকে দেওয়া হয়েছে হাইড্রোজেন প্যালাডিয়াম, তাহলে হাইড্রোজেন প্যালাডিয়াম দিলে কি উৎপন্ন হবে? হাইড্রোজেন প্যালাডিয়াম বিজারিত হবে, তাহলে এটা বিজারিত হলে কি উৎপন্ন হয়? অ্যালকোহল CH3CH2OH যে উৎপন্ন হয়ে গেল। তাহলে জেকে আবার কি করা হয়েছে? জেকে দেখো H plus তাপ দেওয়া হয়েছে, তার মানে H plus তাপ দিলে কি হবে? জল বেরিয়ে যাবে, ইন্ট্রামলিকুলার ডিহাইড্রেশন হবে, তাই তো? অন্ত আণবিক নিরোধন, তাই তো? তাহলে ইথিলিন তৈরি হবে। H2SO4 170 degree centigrade তাপমাত্রা দাও, যেটা হয় কে উৎপন্ন হলো। এইবার কে কে ট্রিট করা হচ্ছে দেখো, প্রথমে ওজোনোলিসিস করা হয়েছে, তাহলে ওজোনোলিসিস করলে কি উৎপন্ন হয়? ফর্মালডিহাইড তৈরি হয়। ওজোনোলিসিস, আমি আর রিএজেন্ট লিখছি না, আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি ওজোনোলিসিস। রিএজেন্ট হচ্ছে ওজোন, জিঙ্ক, ডাস্ট, জল। ওজোন O3 CCl4 থাকে বা ক্লোরোফর্ম থাকে, আর জিঙ্ক ডাস্ট জল, মানে ওজোনোলিসিস করলে ফর্মালডিহাইড।
দুই অণু ফর্মালডিহাইড হবে এবং তাকে ক্লিমেনসন বিজারণ করা হয়েছে। দেখো তাকেই ক্লিমেনসন বিজারণ করা হয়েছে, তাকেই ক্লিমেনসন বিজারণ করা হয়েছে zinc amalgam HCl, zinc amalgam HCl। তাহলে জিঙ্ক অ্যামালগাম HCl দিলে এটা কি হয়ে যাবে, এই যে সিওটা CH2 হয়ে যায়, তাহলে আলটিমেটলি সি দুটো হাইড্রোজেন ছিল, তাহলে কি হয়ে গেল CH4, that is A, এটাই তো এ। তাহলে একটা সার্কেল কমপ্লিট হলো। দেখো এই সাইকেলটাকে আমরা কমপ্লিট করে ফেলেছি, তাই তো? আচ্ছা এইবার দেখো ওর সাথে দ্বিতীয়টার কোরিলেশন কোথায় আছে, এই যে দেখতে পাচ্ছ এফ আর এল রেট্রো, একটু এখানে একটু ভাবনা চিন্তা করতে হবে, কাকে HBr দিলে, কাকে HBr দিলে বা তার আগের রিয়াকশনটা থেকেও ক্লু নিতে পারো এই দিক বরাবর, ঠিক আছে, বিভিন্নভাবে ক্লু নিতে পারো। তা কাকে HBr দিলে, প্রথম কথা কাকে HBr দিলে, ঠিক আছে, কাকে HBr দিলে কাকে HBr দিলে, কি বললাম, কাকে HBr দিলে তোমার এফ উৎপন্ন হয়। এফ এখানে কি ছিল, এফ ছিল এইটা CH2Br CH2Br, হ্যাঁ, 1,2 ডাইব্রোমো ইথেন, তাই তো? তাহলে এই ধরনের যদি কম্পাউন্ড হয় তাহলে এখানে HBr দিলে কিন্তু এইটা উৎপন্ন হতে পারে, এটা কিন্তু আমার ধারণা, অন্য কিছু হতে পারে, আগে এইটা করে দেখি এইভাবে, হ্যাঁ এরকম। তাহলে নিশ্চয়ই এটা যদি এফ হয় তাহলে এটা তার উপরেরটা যেটা HBr থেকে আসছে ওটা তাহলে কি এল, এটা এল, তাহলে আমরা ধরে নিলাম এটা এল। তাহলে এবার ফরওয়ার্ড দিকে যাই, এল কে NaOH দেওয়া হয়েছে, আচ্ছা খুব ভালো কথা, এল কে NaOH দেওয়া হয়েছে, তাহলে এই জিনিসটা CH2Br CH2OH এটা এল, এটাকে NaOH দেওয়া হয়েছে, তাহলে প্রতিস্থাপন হবে এই যে ব্রোমিনটাও কি হয়ে যাবে CH2 11 CH2 OH OH। এবার যেহেতু বেসিক মিডিয়ামে না, এটা বেসিক মিডিয়ামে আছে, এটা ওই ইপক্সাইড তৈরি হয়ে যাবে আলটিমেটলি, ইপক্সাইড, তাই তো? তাহলে আমরা বলতে পারি যে আলটিমেটলি এখানে এমটা ইপক্সাইড, ইপক্সাইড এম, এটা, হ্যাঁ এটা এম, এবার এখানে CH3MgBr দিয়েছে, আর হাইড্রোলিসিসের জায়গায় এখানে NH4Cl দিয়েছে, তাই তো? তাহলে ওই গ্রিগনার্ড বিকারক দিলে কি হয় আমরা জানি, গ্রিগনার্ড বিকারক দিলে, গ্রিগনার্ড বিকারক দিলে কিন্তু এন হবে এম থেকে CH3 CH2 alcohol তৈরি হয়, তাই তো? ইপক্সাইডে গ্রিগনার্ড বিকারক দিলে তোমরা জানো এইরকম একটা অ্যাটাক হয়, CH3MgBr del minus, এটা ডেল প্লাস, এইখানে গুঁতো মারে এটা খুলে যায়, তাই তো? তারপরে ওই NH4Cl মানে ওখান থেকে H plus দিয়ে এটে হয় আর কি, ঠিক আছে? অ্যামোনিয়ার এই সেল, সেখান থেকে ওটা অ্যাসিডিফাই করলে যেটা হতো সেই অ্যালকোহল তৈরি হয়ে যেত আর কি, ঠিক আছে? আচ্ছা গেল। তাহলে এইটা হলো এন প্রোপানল, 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 হ্যাঁ, 3 কার্বনওয়ালা। তাহলে এটা হলো এন। এবার এটাকে কি করা হয়েছে, এটাকে করা হয়েছে দেখো পিডিসি দেওয়া হয়েছে, পিডিসি, পিডিসি। আগে জানতে হবে এই পিডিসিটা কি। পিসিসি আছে, পিডিসি আছে, পিসিসি পিরিডিনিয়াম ক্লোরোক্রোমেট বা পিডিসি, এদের কাজ হচ্ছে পিরিডিনিয়াম ডাইক্রোমেট, এদের কাজ হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড বা কিটোন তৈরি করা, তাই তো? তাহলে এখানে বেসিক্যালি কি হবে, এখানে কিন্তু অ্যালকোহল যেহেতু এখান থেকে এটা মৃদু জারক, তাহলে অ্যালকোহল হবে 3 কার্বনওয়ালা, তাহলে সিএইচ অ্যালডিহাইড হবে CH3 CH2 CHO, তাহলে এটা ও সম্ভবত MNO ওই থাকার কথা আর কি, হ্যাঁ ও ও, তাই তো? তাহলে এটা কিন্তু ও। অ্যাকচুয়ালি পরীক্ষায় যেটা পড়েছিল যে কোনো 10টা করতে বলেছে, অলরেডি 10টার বেশি হয়ে গেছে, তাও শুরু আমরা চেষ্টা করি আর কি। এবার একে কি করা হয়েছে দেখো, ও যেটা প্রোপানল, প্রোপানল থেকে প্রোপান্যাল তৈরি হলো, আর ওটাকে পিডিসি দিলে ওটাকে ক্লোরিন OH মাইনাস দেওয়া হয়েছে, ক্লোরিন OH মাইনাস, এখানে ক্লোরিন OH মাইনাস। তাহলে দেখো এখানে তো হ্যালোফর্ম রিয়াকশন হবে না, এমনি ক্লোরিনেশন হবে, আলফা হাইড্রোজেন অ্যাসিডিক হাইড্রোজেন, সেখানে বেসটা আলফা হাইড্রোজেনটাকে নেবে, নিয়ে ক্লোরিন ওখানে ঢুকবে, সাপোজ এইটা, ঠিক আছে, এরকম কিছু একটা হবে।
আশা করছি। আচ্ছা, অন্য কিছু হতে পারে আর কি, করে দেখি। আচ্ছা, এরপরে এটা তাহলে পি, আমরা বললাম এক্সপেক্টেড করলাম, এটা পি, এটা পি। এবার দেখো এখানে কি করা হয়েছে, কনসেন্ট্রেট ওইচ দেওয়া হয়েছে, কনসেন্ট্রেট ওইচ, তাই তো? তাহলে কনসেন্ট্রেটেড ওইচ দিলে এটা কি হবে? কনসেন্ট্রেটেড ওইচ আমরা এখানে ক্লোরিনেশনের কথাই বলতে পারি, ক্লোরিনেশন হয়েছিল, সেখানে কনসেন্ট্রেট ওইচ দেওয়া হয়েছে, মানে NOH দিলে SN2 রিয়াকশনের কথাই ভাবতে পারি, ওরকম কিছু হলো, তাহলে এটা OH হয়ে যাবে, ক্লোরিনের পরিবর্তে OH বসবে। আচ্ছা, এরপরে তো পি এর পরে কিউ হওয়া উচিত, সেখানে আবার কি দেওয়া হয়েছে দেখো, KMnO4 দেওয়া হয়েছিল দেখছিলাম, KMnO4, হ্যাঁ KMnO4, KMnO4, তাই তো? KMnO4 H plus আর হাইড্রোজেন OH মাইনাস, মানে প্রথমটা অক্সিডেশন হবে আর তারপরেরটা হাইড্রোজেন OH মানে উলফ কৃষ্ণার বিক্রিয়া। ইথিলিন গ্লাইকল টল থাকে, ওটা দিইনি দেখছি। তা যা হোক, যে ইনফরমেশান আসে সেখান থেকে প্রথমে আমরা oxidation KMnO4 H plus oxidation করলে ওই যে OHটাও কিটো হয়ে গেল আর COHটাকে এটা COH হয়ে গেল, এরকম কিছু একটা হতে পারে। এবার এটাকে যদি হাইড্রাজিন NH2 NH2 OH minus আছে, তাপ দেওয়া হয় আর কি, 180 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, তারপর ইথিলিন গ্লাইকল সলভেন্ট ইউজ করা হয়, সেইগুলো দিলে উলফ কৃষ্ণার বিক্রিয়া, তাহলে এই সিওটা CH2 হয়ে যায়, তাহলে এটা হবে CH3 CH2 COOH। এই সিও গ্রুপটা কি হয়ে যায়, CH2 হয়ে যায়, উলফ কৃষ্ণার বিক্রিয়া। তাহলে এইটা হলো প্রোপানোয়িক অ্যাসিড। দেখো কি কি কিন্তু করেছে অ্যাকচুয়ালি, প্রোপানোয়িক অ্যাসিড আর আর তাহলে এটা হলো আর। এবার এটাকে NaOH calcium oxide তাপ দেওয়া হয়েছে, মানে এ উৎপন্ন হবে ডিকার্বক্সিলেশন, মানে CH3CH3 ethane উৎপন্ন হলো এটা। এইবার এখানে আরো কিছু দেওয়া হয়েছে দেখো, আরো বলতে এত লেন্দি বাপরে, chlorine H new alcoholic KOH, আচ্ছা chlorine H new, chlorine H new alcoholic KOH পর্যন্ত দিই, হ্যাঁ ক্লোরিন এইচ নিউ মানে সেই একই রকম CH3CH2Cl, তাকে অ্যালকোহলিক KOH দিলে সেই একই রকমভাবে এলিমিনেশন রিয়াকশান হবে, HCl বেরিয়ে যাবে মিডিয়াম থেকে, ডিহাইড্রোহ্যালোজিনেশন, তাহলে ইথিলিন তৈরি হবে। ইথিলিনকে আবার কিছু দিয়ে ট্রিট করা হয়েছে দেখো, খুব বড়, ধৈর্য হারিয়ে যাবে কিন্তু করবে, দেখবে এরকম করলে কি মাথাটা খুলবে আর কি, চিন্তা ভাবনা করতে পারবে ভালোভাবে। এটাকে HOBr দেওয়া হয়েছে, HOBr, তাহলে HOBr, HOBr দিলে কি হবে, একটা ও একটা জায়গায় পাই বন্ডটা উঠে সে জায়গায় OH, একটা জায়গায় BR, তাই তো? এটা দেখো, তাহলে এটাই সেই আবার কোনো একটা স্টেপে এ ছিল যেটা অলরেডি আমরা এল, তাই তো? এটাই এল, হ্যাঁ এটা এল। এরপরে নেক্সট ও থেকে এসে যেতে হবে। তাহলে দেখো ওটা কি ছিল, ও থেকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়ে এসে যাব, যাওয়া যাক। ও কি ছিল, এ প্রোপানল ছিল, তাহলে ও প্রোপ্যানল CH2CHO, সেখানে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দেওয়া হয়েছে, বিজারিত করা হয়েছে, তাহলে অ্যালকোহল হবে OH। এবার সেটাকে আবার তো লেন্দি বাপরে শেষ হতে চায় না। দেখো S SK H plus তাপ দেওয়া হয়েছে, H plus তাপ, তাই তো? তাহলে ইথিলিন উৎপন্ন হবে আর কি, ইথিলিন।
অন্তঃআণবিক নিরোধন যেটা বলছিলাম, এই ইথিলিন না প্রোপিনও হবে এখানে, এখানে 3 কার্বন তো, তাই তো? H plus তাপ দেওয়া হয়েছে, জল বেরিয়ে যাবে, তাহলে প্রোপিন উৎপন্ন হলো, C3CH double bond CH2। আচ্ছা, তাকে আবার কি দেওয়া হয়েছে? তাকে আবার দেওয়া হয়েছে, দেখো ওজোনোলিসিস করা হয়েছে। তাহলে একে ওজোনোলিসিস করলে কি হবে আমরা জানি, প্রোপিনের ওজোনোলিসিস করা হয়েছে, তাহলে অ্যাসিটালডিহাইড আর ফর্মালডিহাইড হবে, তাই তো? এবার এখানে কি করা হয়েছে, এখানে URV পাওয়া গেল, URV কে OH মাইনাস দিয়ে ট্রিট করা হয়েছে। দেখো OH মাইনাস দিয়ে ট্রিট করে কি হবে, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেপ, এখানে OH মাইনাস দিয়ে ট্রিট করা হয়েছে। তাহলে এখানে আলটিমেট তোমরা দেখতে পাবে এইরকম একটা কম্পাউন্ড তৈরি হবে। যে কম্পাউন্ডের কথা আমি বলছি এইরকম OH CH2OH। এবার এটা কিভাবে হবে একটু ছোট্ট করে বলে দিই। দেখো ফর্মালডিহাইড আর অ্যাসিটালডিহাইড এদের মধ্যে প্রথমে অ্যালডল রিয়াকশন হবে, অ্যালডল ক্যানিজারো একসাথে হবে। এখানে অ্যালডল প্রথমে হবে, এই ইলেকট্রোফিলিক কার্বন সেন্টার, এই কার্বনেই গুঁতোটা মনে হয়, হ্যাঁ, আর সিও বন্ধন খুলে যাবে, তাহলে এই কার্বনে গুঁতোটা মারলো, এই বন্ধনটা খুলে গেল, তাহলে অ্যালডল যেটা হয় আর কি। OH CH2 C double bond O H। এইবার এখানে আরও করে অ্যালডল হবে, এই যে আলফা হাইড্রোজেন আছে, তাই তো, তাহলে আরও অ্যালডল হবে, দুটো হাজার দুবার হবে, দুবার অ্যালডল হবে, হয়ে দেখবে এখানে দুবার অ্যালডল হয়ে মানে ফর্মালডিহাইডের সাথে অ্যালডল করবে, ওইটা NOH আসে মিডিয়ামে করে এইরকম একটা প্রোডাক্ট তৈরি হবে দুবার অ্যালডল করলে, OH CH2OH CHO। দেখবে নিজেরা একবার করে, আমি স্টেপ একটা জাম্প দিলাম। এইবার তারপরে লাস্ট এই যে CHO group আছে, এটা ক্যানিজারও হবে। তাহলে আলটিমেটলি যেটা বলছিলাম সেই কম্পাউন্ডটা, এটা CH2OH হয়ে গেল, এটাও CH2OH, এটাও CH2OH, মোটকা একটা CH2OH। তাহলে আলটিমেটলি এটাকে যদি আমরা আঁকি তাহলে কীরকম লাগবে? এই বন্ধন রেখা সংকেতে, তাই তো? তাহলে এইভাবেই কিন্তু এটা করা যায়, ঠিক আছে? তাহলে এইটা ছিল সেই U R V, U R V, বোঝা গেল? তাহলে অ্যালডল আর ক্যানিজারও দুবার হলো, অ্যালডল দুই তিনবার হলো আর ক্যানিজারও হলো, আলটিমেট হয়ে কিন্তু এইটা তৈরি করলে। এটা কিন্তু সহজে হয়নি, যেহেতু NOH দিয়েছে তাই বারবার হতে থাকবে এরকম, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু সলভ করতে হয়। এইগুলো কিন্তু হয়তো পরীক্ষা নাও আসতে পারে একটু জটিল বলে, কিন্তু এইগুলো করলে কি তোমার ওভারঅল একটা কনসেপ্ট বৃদ্ধি পাবে অর্গানিকে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, পরের লেকচারে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।